এরা বললো না আমরা থাকতে দেবো না, এরকম দিন রাত তুমি ঝামেলা করো, মারপিট করো, সবাইকে মেরে চলে যাও, এতগুলো তোমার নামে কেস, আমরা থাকতে দেবো না। তখন ও চলে গেল। প্রায় দুটো বাজে তখন ও এসছে, তিনজন এসছে, চন্দ্রা এসছে তখন, আর ক্লাব সেক্রেটারি দুজন ছিল, সোনা ছিল, জয়দেব ছিল, আর কিছু লোক ছিল ওদের সঙ্গে। আর পাড়ায় আমাদের দু একজন জয়রুল, আসলাম মোল্লা, ঠাকুরদা আর এ ওই পুচকে, ওরা ছিল। ওরা দাঁড়িয়ে থাকায় ওরা মারলো। ওনারা কিছু একটা করলো না, মেরে দীপালি মুর্মুকে দীপালি মুর্মুকে মারলো, বুধরামকে মারলো। আমাদের সামনে আমরা যখন প্রতিবাদ করতে যাই আমাদেরকেও মারতে এসছে, প্রায় তিরিশ চল্লিশ জন এসেছিল। কোনো অস্ত্র না, শুধু সবাই মদ খেয়েছিল, আর ওই তিনটে মেয়ে এসেছিল ওদের সঙ্গে।
মেরেছে, বুকেও মেরেছে।
Saltlake Duttabad इलाके में तृणमूल की गुटबाजी खुलेआम है। घर में घुसकर मारपीट करने का आरोप। Bidhannagar दक्षिण थाने की पुलिस घटना की जांच कर रही है। शिकायत के आधार पर गिरफ्तारी भी जारी की जाएगी। शिकायतकर्ता स्वप्न सिंह की शिकायत है, दो हज़ार इक्कीस में रिंकू नाम की महिला अपने परिवार के साथ उस घर में रहती थी और परेशानी के कारण यहां से चली गई। कल सुबह हीरा और रिंकू घर में आए और कहा कि वे इस कमरे में दोबारा से रहेंगे, लेकिन उन्होंने उन्हें वहां रखने से इनकार कर दिया और फिर वे चले गए।
ঘটনা হচ্ছে দু হাজার একুশে দু হাজার একুশে হীরা, চন্দ্রা, রিঙ্কুরা এখানেই থাকতো, ওনার ননদের বাড়ি থাকতো। ও ঝামেলা করে চলে গেছিলো। হঠাৎ সকালবেলা যে হীরা আর রিঙ্কু আসে, এসে ঘরে বসে আছে, বলছে আমরা এই ঘরে থাকবো। এরা বললো না আমরা থাকতে দেবো না, এরকম দিন রাত তুমি ঝামেলা করো, মারপিট করো, সবাইকে মেরে চলে যাও, এতগুলো তোমার নামে কেস, আমরা থাকতে দেবো না। তখন ও চলে গেল। প্রায় দুটো বাজে তখন ও এসছে, তিনজন এসছে, চন্দ্রা এসছে তখন, আর ক্লাব সেক্রেটারি দুজন ছিল, সোনা ছিল, জয়দেব ছিল, আর কিছু লোক ছিল ওদের সঙ্গে। আর পাড়ায় আমাদের দু একজন জয়রুল, আসলাম মোল্লা, ঠাকুরদা আর এ ওই পুচকে, ওরা ছিল। ওরা দাঁড়িয়ে থাকায় ওরা মারলো। ওনারা কিছু একটা করলো না, মেরে দীপালি মুর্মুকে দীপালি মুর্মুকে মারলো, বুধরামকে মারলো। আমাদের সামনে আমরা যখন প্রতিবাদ করতে যাই আমাদেরকেও মারতে এসছে। আমরা কি অপরাধ করেছি যে আমাদের সঙ্গে এরকম করছে?
দিদি, হীরাচন্দ্র আর নামটা বলে কি পার্টি করতো?
হুম, তৃণমূলই পার্টি করতো, সব্যসাচীর দলে।
কাদের দল? মানে হঠাৎ ভাবে এইবার দু হাজার একুশ সালে কিন্তু অলরেডি বিজেপি গেছে নাকি?
তখন বিজেপি গেছিলো বলেই তো ঝামেলাটা করে চলে গেছিলো। তার তাহলে তারপরে ওরা আসেনি। এখন হঠাৎ এসে বলছে আমরা এই ঘরে থাকবো। ননদের ঘরে থাকতো, এখন ননদ নাও থাক থাকতে দিতে পারে। ও দীর্ঘদিন অশান্তি করে, পুরো পাড়া ঝামেলা করে গেছে ও। এখন ওরা বলছে আমরা থাকতে দেবো না, ও থাকবে।
এই দলবল নিয়ে তো কত নিয়ে এসেছিল শান্তি করার জন্য?
তাও এসেছিলো প্রায় তিরিশ চল্লিশ জন এসেছিলো।
কোনো অস্ত্র ছিল?
হুম, কোনো অস্ত্র না, শুধু সবাই মদ খেয়েছিল।
অস্ত্র নিয়ে?
আর ওই তিনটে মেয়ে এসেছিলো ওদের সঙ্গে।
আচ্ছা, আপনারা কি করেন?
আমরাও তৃণমূলই করি।
কার পাশে?
আমরা কারো কার পার্টি করব? আমরা এখন তৃণমূলই করি।
তৃণমূল পার্টি করি, মানে সুজিতদার, আমরা সুজিতদার সাথেই
হ্যাঁ, সুজিতদার সঙ্গে।
আপনার নাম?
আগে আমরা।
স্বপ্না সিং।
आरोप है कि दोपहर में कई लोगों ने आकर दोबारा हमला कर दिया। आरोप है कि उन्हें पीटा गया। इसके बाद वो दो पक्षों ने विधाननगर साउथ पुलिस स्टेशन में शिकायत दर्ज की और उस शिकायत के आधार पर एक व्यक्ति को गिरफ्तार भी कर लिया गया है। हालांकि उनकी मांगें जमीनी स्तर पर हैं।
ঘুষিও মারলো তো বুকে।
ঘুষি মেরেছে, বুকেও মেরেছে। আর বউ তো হসপিটালে আছে।